এখন কাঁচা আমের সিজন। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কাঁচা আমের শরবত খেলে আপনার সারাদিনের ক্লান্তি একদমই থাকবে না, শরীর মন সব কিছু কিন্তু চাঙ্গা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব Tok Jhal Misty Ranna চ্যানেলের পক্ষ থেকে টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত, খেতে ভীষণ টেস্টি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে মিডিয়াম সাইজের 3টি কাঁচা আম নিয়েছি আর এই আমগুলোর খোসা খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে এগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এর জন্য একটি বাটিতে নিয়ে আমি সবগুলো আম খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার হচ্ছে একটি নাইফ দিয়ে এই আমগুলো আটি থেকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এই কাজটা আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, তবে আমি নাইফ দিয়ে করছি। সবগুলো আম এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার হচ্ছে একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। এবার এর মাঝে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। আমগুলো কতটা টক বা মিষ্টি সেটার উপর ডিপেন্ড করে এখানে চিনিটা অ্যাড করতে হবে। হাফ চা চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি বিট লবণ। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আমের শরবত, তাই এখানে ঝালের জন্য ছোট একটি কাঁচামরিচ আমি টুকরো করে ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি অল্প কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি পুদিনা পাতা থাকে সেক্ষেত্রে কিন্তু সেটাও অ্যাড করতে পারবেন। 2 কাপ দিয়ে দিচ্ছি এখানে পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ব্লেন্ড করে নেব। খুব ভালোভাবে আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটি বাটির উপর একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি। এবার এই কাঁচা আমের জুসটাকে খুব ভালোভাবে আমি ছেঁকে নিব। ছেঁকে নিলে কিন্তু এর ভিতরে যে দানা দানা অংশগুলো আছে সেটা আর থাকবে না, একদম স্বচ্ছ একটি শরবত হবে। সেটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। শরবতটা ছেঁকে নেওয়ার পর আপনাদের কাছে যদি মনে হয় শরবতটা বেশি ঘন হয়েছে, সেক্ষেত্রে অল্প কিছু পানি, তারপর অল্প একটু বিট লবণ, চিনি অ্যাড করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তবে আমার শরবতটা কিন্তু একদম পারফেক্ট, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। যারা একটু পাতলা শরবত খেতে চান তারা চাইলে পানি, লবণ, চিনি অ্যাড করে নিতে পারেন। তো আমি দুটি গ্লাসে শরবত সার্ভ করছি আর দুটি লেবু স্লাইস দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগবে। এই শরবতটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। এই গরমে কোনো প্রকার কেমিক্যাল ছাড়া ঘরে আপনি বানিয়ে নিতে পারবেন কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এটা খেতে ভীষণ টেস্টি আর ভীষণ হেলদি। এই গরমে সারাদিনে এক গ্লাস শরবত খেলে আপনার শরীর মন সব কিছু ঠান্ডা হয়ে যাবে, গরম তো আপনার কাছেই আসতে পারবে না। এটা খেতেও যেরকম অসাধারণ তেমনি বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের এই শরবতের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।